প্রত্যেক কটি প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো মুখমণ্ডল থেকে শুরু করে সাজসজ্জা প্রতিটা কিন্তু খুবই সুন্দর লাগছে। কুমোরটুলির সব থেকে কিউট এবং বড় সরস্বতী প্রতিমা। কুমোরটুলি কিন্তু ফিরছে তার নিজের ছন্দে, কারণ সরস্বতী পুজো কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, হাতে গোনা মাত্র কয়েকটা দিন কিন্তু বাকি। তাই আজ কিন্তু আমি চলে এসেছি কুমোরটুলিতে, কীরকম কী প্রতিমা তৈরি হচ্ছে ছোট থেকে বড় সমস্তটাই তোমাদেরকে দেখাবো, আর কীরকম কী প্রতিমার দাম এখানে রয়েছে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কুমোরটুলিতে কিন্তু তৈরি হচ্ছে কুমোরটুলির সব থেকে কিউট প্রতিমা, যেটা প্রতিবারই কিন্তু এখানে তৈরি হয়ে থাকে, এবছরে কিন্তু সেরকমই তৈরি হচ্ছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু আমি চলে এসেছি। তো আজকের এই পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান কিন্তু থাকতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো আজকের এই পুরো ভিডিওটা শুরু করা যাক। এবার কিন্তু চলে আসলাম সুধীর কুমার পালের স্টুডিওর একদম সামনে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি একটি কিউট সরস্বতী প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে। দেখো শেষ পর্যায়ে কিন্তু মাটির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু প্রথম পর্যায়ের যে রং, সেই রং কিন্তু শুরু হবে। এখানে কিন্তু শুধু একটি প্রতিমা না, বহু প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি সবকটি প্রতিমাই কিন্তু অনেক বড় বড় এবং ছোট প্রতিমাও কিন্তু রয়েছে এখানে। এই যে এই ছোট ছোট প্রতিমারাও কিন্তু রয়েছে। এখানে দেখো অনেক বড় বড় প্রতিমাও কিন্তু এখানে রয়েছে। অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে। আর সত্যি এখানেও কিন্তু এই যে কিউট প্রতিমাটা দেখো, শুধু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো কি সুন্দর লাগছে মাকে দেখতে, মুখটা এত সুন্দর লাগছে যে কি বলবো। কেমন লাগলো সুধীর কুমার পালের স্টুডিওর এই পুরো প্রতিমা আর এই কিউট প্রতিমাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এবারে কিন্তু চলে আসলাম মধুসূদন পালের স্টুডিওর একদম সামনে। এখানে কিন্তু বেসিক্যালি ছোট ছোট প্রতিমাই তৈরি হয়, আর খুব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এখানে তৈরি হয়। দেখো এখানে কিন্তু মোটামুটি প্রতিমা তৈরি হয়ে রয়েছে, শুধু কিন্তু রং এবং শাড়ির কাজ কিন্তু রয়েছে শুধুমাত্র বাকি। আর দেখো প্রত্যেক কটি প্রতিমাই কিন্তু খুবই ছোট ছোট। এই প্রতিমাগুলো কিন্তু তোমরা 2000, 3000, 4000-এর মধ্যে কিন্তু এই প্রতিমা ছোটো ছোটো যে এই সুন্দর সুন্দর প্রতিমাগুলো রয়েছে এইগুলো কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এই হচ্ছে মধুসূদন পালের স্টুডিওর ফোন নাম্বার। আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেক কটি এই ছোটো ছোটো প্রতিমা। আর এবারে কিন্তু চলে আসলাম বিজয় কৃষ্ণ পালের স্টুডিওর একদম সামনে। এখানে দেখতে পাচ্ছি বহু কিন্তু প্রতিমা কিন্তু এখানে রয়েছে এবং একটি প্রতিমা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি চক্ষুদান থেকে শুরু করে মুখের আকৃতি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু শুধুমাত্র বাকি শেষ পর্যায়ের কাজ। সুন্দর লাগছে কিন্তু দেখতে, এবং প্রত্যেক কটি প্রতিমা মুখমণ্ডল থেকে শুরু করে অপূর্ব সুন্দর লাগছে। দেখো এখানে কিন্তু বহু বড় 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 প্রতিমা রয়েছে, এখানে কিন্তু তোমরা চাইলে এসে দেখতে পারো। এখানেও কিন্তু বিভিন্ন দামের প্রতিমা কিন্তু রয়েছে, 4000, 5000, 6000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে প্রতিমা আসলে তোমরা পেয়ে যাবে। এপাশে রয়েছে এবং এপাশেও কিন্তু দেখতে পাচ্ছি বহু প্রতিমা কিন্তু এখানেও রয়েছে।
এ দেখো, এখানে কিন্তু বহু প্রতিমা রয়েছে, ছোট বড় সমস্ত ধরনের প্রতিমা কিন্তু এখানে আসলে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে বিজয় কৃষ্ণ পালের স্টুডিওর একদম সামনে। আর দেখো, এখানেও কিন্তু বহু সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে, ছোট বড় সমস্ত ধরনের কিন্তু সরস্বতী প্রতিমা এখানে তৈরি হচ্ছে। দেখো, ছোট থেকে শুরু করে বড় সমস্ত প্রতিমা কিন্তু এখানে আছে। এখানে কিন্তু বড় বড় কিছু প্রতিমা রয়েছে, ভেতর দিকেও কিন্তু রয়েছে কিছু বড় বড় প্রতিমা এবং ছোট প্রতিমা। এখানে কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে কাজ এই মুহূর্তে চলছে মাটির। এরপরে কিন্তু প্রথম পর্যায়ের যে রং, সেই রঙের কাজ কিন্তু শুরু হবে। সরস্বতী পুজো কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই। কুমোরটুলিতে কিন্তু একদম জোর কদমে কাজ চলছে এই মুহূর্তে। আর এখানেও দেখো, এখানে কিন্তু বহু সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু রয়েছে এবং পুরোটাই কিন্তু মাটির কাজ। গহনা থেকে শুরু করে শাড়ি সমস্তটাই কিন্তু মাটি দিয়ে তৈরি। কি অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু রয়েছে এখানে। আমার সামনে রয়েছে দেখো একটি প্রতিমা, কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু এই মুহূর্তে চলছে শেষ পর্যায়ে যে মাটি, সেই মাটির কাজ কিন্তু চলছে এখানে। আর এখানে কিন্তু কিছু কিছু বড় বড় প্রতিমাও কিন্তু রয়েছে। এই দেখো, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন দামের কিন্তু প্রতিমা আছে, ছোট বড় বিভিন্ন দাম কিন্তু এখানে রয়েছে। তোমরা যারা আসবে আসতে পারো, এসে তোমরা দেখে দাম দর করে কিন্তু নিতে পারো। অ্যাপ্রক্সিমেটলি 5000, 6000, 3000, 4000 এরকমও কিন্তু প্রতিমা এখানে রয়েছে। ছোট বড় সমস্ত ধরনের কিন্তু প্রতিমা এখানে আসলে তোমরা পেয়ে যাবে। এবারে তোমাদেরকে দেখাবো কুমোরটুলির সব থেকে কিউট এবং বড় সরস্বতী প্রতিমা। এই হচ্ছে কিন্তু কুমারটুলির সব থেকে কিউট সরস্বতী ঠাকুর। দেখো কি মিষ্টি লাগছে মুখটা। প্রতিবারই কিন্তু তৈরি হচ্ছে কুমোরটুলিতেই সব থেকে কিউট সরস্বতী ঠাকুর। আর এবারেও কিন্তু সেরকমইভাবে তৈরি হয়েছে, কিন্তু আগের বারে ছিল ছোট, এবারে কিন্তু অনেক বড় কিউট সরস্বতী ঠাকুর তৈরি হয়েছে এখানে। দেখো কি সুন্দর হাঁসের ওপরে মা বসে আছেন ও মুখটা দেখো কি মিষ্টি লাগছে। সামনে থেকে তোমাদেরকে দেখাই, দেখো মাটির কাজ কিন্তু পুরোটাই বলতে গেলে কমপ্লিট। এবার শুধু প্রথম পর্যায়ে যে রং, সেই রঙের কাজ কিন্তু শুরু হবে। সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মাকে দেখতে এখানে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছই বহু ছোট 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 প্রতিমা কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু সেই 2000 3000-এর মধ্যেই কিন্তু এই প্রতিমাগুলো তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু শুধুমাত্র প্রতিমাও নয়, এখানে কিন্তু প্রতিমা সাজানোর সমস্ত জিনিসপত্রও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মানে ঠাকুরের পেছন দিকে যেগুলো লাগানো হয় বা সাইডে যেই সব জিনিস থাকে সমস্ত কিন্তু দেখতে পাচ্ছি এখানে দোকান কিন্তু রয়েছে, এখান থেকে নিয়ে যেতে পারো।
আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে প্রত্যেক কটি প্রতিমা। আর এখানে তো এই প্রতিমাটা দেখে আমার সত্যি এত সুন্দর লাগছে, কি বলবো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এই প্রতিমাটা দেখতে। তো আরও প্রতিমা আছে, তোমাদেরকে সমস্তটাই ঘুরে দেখাবো পুরো কুমোরটুলিটা। আসলাম মাধব পালের স্টুডিওর একদম সামনে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি ছোট বড় অনেক ধরনের কিন্তু প্রতিমা এখানেও তৈরি হচ্ছে। বাইরের দিকে দেখতে পাচ্ছি কিছু সুন্দর সুন্দর প্রতিমার কিন্তু শেষ পর্যায়ের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। মাটির কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবং এখানেও দেখো, এখানেও কিন্তু কিছু কিছু প্রতিমা রয়েছে। আর এখানেও কিন্তু তৈরি হচ্ছে একটি কিউট সরস্বতী প্রতিমা। তোমাদেরকে তার ফাইনাল লুকটা একবার দেখাই, মানে কীরকম আর কি তৈরি হচ্ছে। এই হচ্ছে প্রতিমা, এরকমই কিন্তু তৈরি হবে। এই যে সরস্বতী প্রতিমাটা রয়েছে, এই প্রতিমাটা দেখো, এই প্রতিমাটা তোমরা কোথায় দেখেছো অবশ্যই কিন্তু একবার কমেন্টে আমাকে জানিও। এই প্রতিমাটা তোমরা কোথায় দেখেছো। এরকমই কিন্তু তৈরি হচ্ছে কিন্তু এই পুরো সরস্বতী প্রতিমাটি। এবং এখানেও দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ছোট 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 অনেক প্রতিমা কিন্তু এখানে রয়েছে। এখানেও কিন্তু 3000, 4000, 5000, 6000 টাকা পর্যন্ত কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু প্রতিমা রয়েছে। আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে। এবং এইখানটা দেখতে পাচ্ছি, এখানে যেহেতু মাটির অনেক কাজ হয়ে রয়েছে, ভেতর দিকে যাওয়া যাবে না। তোমাদেরকে একটু জুম করে দেখাই। এখানে দেখো, এখানেও কিন্তু বেশ ছোট ছোট কিছু প্রতিমা রয়েছে এখানে পরপর সাজানো। আর এই যে প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম, এইগুলো কিন্তু 1300 টাকা থেকে শুরু, মানে 1300 টাকা করে কিন্তু এই প্রতিমাগুলো তোমরা এখানে আসলে পাবে। এখন কিন্তু মোটামুটি শেষ পর্যায়ের কাজ চলছে, রঙের কাজ এবং শাড়ির কাজ কিন্তু রয়েছে শুধুমাত্র বাকি। আর সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেক কটি ছোটো ছোটো প্রতিমাগুলো দেখতে। এবং বড় বড় প্রতিমা রয়েছে, তোমাদেরকে দেখালাম, বড় বড় কিন্তু বেশ প্রতিমা কিন্তু এখানে রয়েছে। আর সত্যি এই ঠাকুরটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু দারুণ লাগবে কিন্তু দেখতে। তারকনাথ শিল্পালয়ের একদম সামনে এখানেও কিন্তু বহু প্রতিমা তৈরি হচ্ছে। আর এইটা কিন্তু এই স্টুডিওর সব থেকে বড় সরস্বতী প্রতিমা, অনেক বড় কিন্তু এই প্রতিমাটি। এবং শুধু বড় প্রতিমাও নয়, ছোট ছোটও কিন্তু অনেক প্রতিমাও কিন্তু এখানে তৈরি হচ্ছে। এবং সামনে এই প্রতিমাটা শুধু দেখো কি সুন্দর লাগছে দেখতে। পুরোটা কিন্তু মাটির কাজ কিন্তু রয়েছে এবং পেছনে যে চালিটা রয়েছে সেই চালিটাও কিন্তু পুরোপুরি মাটি দিয়ে তৈরি। দারুণ লাগছে কিন্তু দেখতে। এবং প্রত্যেকটি প্রতিমার মুখমণ্ডল থেকে শুরু করে সমস্তটাই কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এই প্রতিমাটি অপূর্ব সুন্দর লাগছে। আর এবারে কিন্তু চলে আসলাম বঙ্কিম পালের স্টুডিওর একদম সামনে। আর এখানে আসলে সত্যি প্রতিমার থেকে চোখ সরানো যায় না, এত সুন্দর সুন্দর প্রতিমা এখানে তৈরি হয়। এবারে দেখো এখানে কিন্তু বহু প্রতিমা কিন্তু তৈরি হয়ে রয়েছে। 3000, 3800, 4000, 5000 বিভিন্ন দামের কিন্তু প্রতিমা এখানে রয়েছে। এবং আমার সামনে একটি প্রতিমা এই মুহূর্তে শাড়ি পরানোর কাজ চলছে। এই দেখো কি সুন্দর লাগছে।
অপূর্ব কিন্তু সুন্দর সুন্দর প্রতিমা এই স্টুডিওতে আসলে কিন্তু আমি দেখতে পারি প্রতিবারই। আর ভেতরে দেখতে পাচ্ছি কিন্তু বহু প্রতিমা কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে রয়েছে। তোমাদেরকে একটু সামনে থেকে গিয়ে দেখাই। এই দেখো কি সুন্দর সুন্দর প্রতিমা এখানে এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে। দেখো কি অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা এখানে আসলে তোমরা দেখতে পাবে। আর সত্যি ছোটোর ওপরে এত সুন্দর বলতে গেলে কিন্তু বহু প্রতিমা কিন্তু এই মুহূর্তে বায়না হয়ে গেছে। দেখতে পাচ্ছি সমস্ত প্রতিমার হাতে কিন্তু কাগজ ঝোলানো রয়েছে, মানে সবকটি প্রতিমাই বলতে গেলে বায়না হয়ে গেছে। তোমরা আসলে এখানে প্রতিমা পেয়ে যাবে, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি তোমরা এসে বায়না করে যেতে পারো। আর এই দেখো এই ভেতর দিকটা দেখো কি সুন্দর সুন্দর প্রতিমা এখানে রয়েছে। আর প্রত্যেক কটি প্রতিমাকে কিন্তু একদম অরিজিনাল শাড়ি পরানো হয়। এই দেখো কি সুন্দর লাগছে মাকে, একদম টানা টানা চোখে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেক কটি প্রতিমা। এবং দাঁড়ানো যে প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলোকে দেখো কি সুন্দর শাড়ি পরানো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। বিভিন্ন দামের কিন্তু প্রতিমা এখানে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। চলে আসলাম শ্যামল পালের স্টুডিওতে। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের প্রতিমা রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের প্রতিমা কিন্তু রয়েছে। এই যে সামনে যে ছোট ছোট প্রতিমাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রতিমাগুলো কিন্তু 1200-1300 টাকা করে কিন্তু রয়েছে। এবং ভেতর দিকে দেখতে পাচ্ছি, ভেতর দিকে কিন্তু বেশ কিছু বড় বড় প্রতিমা রয়েছে, পুরোটাই কিন্তু মাটির তৈরি। এইগুলো কিন্তু 3000 3500 টাকা করে কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আর সত্যি প্রত্যেক কটি প্রতিমা অপূর্ব সুন্দর। প্রথম পর্যায়ে কিন্তু রঙের কাজ কিন্তু হয়ে গেছে কমপ্লিট। এবার কিন্তু শুধু মেন যে রং, সেই রঙের কাজ এবং চক্ষুদানের কাজ এইগুলোই কিন্তু রয়েছে শুধুমাত্র বাকি। আর প্রত্যেক কটি প্রতিমাই কিন্তু মুখমণ্ডল থেকে শুরু করে সমস্তটাই কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু চলছে রঙের কাজ। আর এবারে চলে আসলাম কিন্তু মা তারা স্টোরে। আর এখানে আসলে কিন্তু সত্যি খুবই সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এখানে আসলে দেখা যায়, ছোট এবং বড়। এখানে দেখো বিভিন্ন ধরনের প্রতিমা কিন্তু এখানে রয়েছে, ছোট থেকে বড়। এবং এখানে মাঝারি সাইজের কিছু কিছু প্রতিমা দেখতে পাচ্ছি। প্রত্যেক কটি প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো মুখমণ্ডল থেকে শুরু করে সাজসজ্জা প্রতিটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এবং বলতে গেলে সবকটি প্রতিমাই কিন্তু মোটামুটি বায়না হয়ে গেছে। সমস্ত প্রতিমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছি কাগজ ঝোলানো রয়েছে। আর এই প্রতিমাগুলো কিন্তু তোমরা যদি এখানে এসে নিতে চাও, এইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে 3000, 4000, 5000 টাকা পর্যন্ত কিন্তু এখানে প্রতিমাগুলো রয়েছে। এবং সবকটি প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে। কোন প্রতিমাটা তোমাদের এখানে সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না।
এবারে কিন্তু চলে আসলাম পঞ্চানন রুদ্র পাল অ্যান্ড সন্সের স্টুডিওর সামনে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যত প্রতিমা আছে মোটামুটি সব প্রতিমার কিন্তু প্রথম পর্যায়ে যে রং, সেই রঙের কাজ কিন্তু হয়ে গেছে কমপ্লিট এবং চক্ষুদানও কিন্তু প্রত্যেকটি প্রতিমার কিন্তু হয়ে গেছে এবং বিনার যে রং, সেই রঙও কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকেই। আর কিন্তু শুধুমাত্র শেষ পর্যায়ের কাজ কিন্তু রয়েছে শুধুমাত্র বাকি। এবং এখানে দেখো ছোট বড় বিভিন্ন প্রতিমা কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু বড় বড় কিছু সরস্বতী প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে ভেতর দিকটায়। ভেতর দিকটা কিন্তু এখন চলছে শুধু মাটির কাজ এবং বাইরের দিকে এই যে ছোট বড় কিছু কিছু প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু শুধুমাত্র শেষ পর্যায়ের কাজ কিন্তু রয়েছে শুধুমাত্র বাকি। আর প্রত্যেকটি প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এখনই। দাঁড়িয়ে আছি দেবায়ন স্টুডিওর একদম সামনে। এখানে কিন্তু আসলে সত্যি অনেক বড় বড় প্রতিমা কিন্তু দেখা যায়। এখানে দুর্গা প্রতিমা, জগদ্ধাত্রী প্রতিমা যেরকম বড় বড় হয় সেরকমই কিন্তু হচ্ছে এখানে সরস্বতী প্রতিমা। দেখো কত বড় বড় সরস্বতী প্রতিমা কিন্তু এখানে মোটামুটি তৈরি হচ্ছে। এখন কিন্তু চলছে একদম প্রাথমিক পর্যায়ে যে খড় বাঁধার কাজ, সেই খড় বাঁধার কাজ কিন্তু এখন চলছে। এবং ভেতর দিকে দেখতে পাচ্ছি বহু প্রতিমা কিন্তু মাটির কাজ কিন্তু এই মুহূর্তে হয়ে গেছে কমপ্লিট। এবং বাইরের দিকে এই প্রতিমাটা দেখো, এই প্রতিমা কিন্তু বেশ বড় কিন্তু একটি প্রতিমা এখানে তৈরি হচ্ছে এই মুহূর্তে। এবং এই পাশেও দেখতে পাচ্ছি, এই পাশেও কিন্তু একটি বিশাল বড় প্রতিমা কিন্তু এই মুহূর্তে তৈরি হচ্ছে। এবং ভেতর দিকেও কিন্তু বহু প্রতিমার কিন্তু কাজ এই মুহূর্তে চলছে। এখানে আসলে কিন্তু একদম বড় বড় প্রতিমাই কিন্তু দেখা যায়। তো তোমাদের কেমন লাগলো কুমোরটুলির এই সরস্বতী প্রতিমার প্রস্তুতি পর্ব? ছোট থেকে বড় সমস্তটাই তোমাদেরকে শেয়ার করলাম, আর কীরকম কী দামের প্রতিমা এখানে তৈরি হচ্ছে সমস্তটা তোমাদেরকে জানালাম। আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এইভাবেই আমার পাশে থাকো।